গত 2রা ডিসেম্বর থেকে টানা ভয়াবহ অপারেশনাল বিপর্যয়ের মুখে দেশের সবচেয়ে বড় বিমান সংস্থা INDIGO। মঙ্গলবার তাদের অন টাইম পারফরমেন্স এক লাফে নেমে এসেছে মাত্র 35 শতাংশে, যা একেবারেই নজিরবিহীন। 5ই ডিসেম্বর সন্ধে পর্যন্ত দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদ সহ অন্যান্য শহর মিলিয়ে বাতিল হওয়া ফ্লাইটের সংখ্যা হাজারেরও বেশি। আর এর জেরে হয়রানির শিকার হাজার হাজার মানুষ। ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে আটকে থেকে ক্ষুব্ধ যাত্রীরা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিচ্ছেন। কারোর দেরি 7 ঘন্টার বেশি, কেউ আটকে রয়েছেন রাতভর। ডিজিসিএ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে তারা। যাত্রীদের ভোগান্তি কমাতে পরিস্থিতি দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ইন্ডিগোর দাবি, একাধিক অপারেশনাল সমস্যা, প্রযুক্তিগত ত্রুটি, শীতকালীন সময়সূচি বদল, আকাশসীমায় অতিরিক্ত ভিড় এবং নতুন এফডিটিএল নিয়ম, যেখানে পাইলট ও কেবিন ক্রুকে বাধ্যতামূলক অতিরিক্ত বিশ্রাম দিতে হয়, এসব মিলিয়ে তৈরি হয়েছে ক্রু সংকট। এর ফলে অনেক ফ্লাইট রানওয়েতে আটকে। ইন্ডিগোর মতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সময় লাগবে। যাত্রীদের দেওয়া হচ্ছে রিফান্ড বা বিকল্প ফ্লাইট, কিন্তু সেটাও সময় সাপেক্ষর বিষয়। ইন্ডিগোর এই উড়ান বাতিলের কারণে হু হু করে বেড়েছে অন্যান্য এয়ারলাইন সংস্থার ভাড়াও। হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে কেন এই হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে, তার কোনো উত্তর নেই সংস্থার কাছে। ইন্ডিগোর এই বিপর্যয়ে গোটা অ্যাভিয়েশন সিস্টেমই অচল হয়ে পড়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।